পৃথিবীর দীর্ঘতম প্রাচীর হল চীনের মহাপ্রাচীর, গ্রেট ওয়াল অফ চায়না। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে দীর্ঘ মানব নির্মিত স্থাপত্য। চীনের মহাপ্রাচীর একটি ঐতিহাসিক দুর্গ। এটি প্রাচীন চীনা রাজ্য এবং সাম্রাজ্যের উত্তর সীমান্ত বরাবর নির্মিত হয়েছিল, যা যাযাবর উপজাতিদের থেকে সুরক্ষার জন্য। এটি বিভিন্ন রাজবংশের দ্বারা নির্মিত হতে হয়েছিল, যার নির্মাণ শুরু হয়েছিল সপ্তম শতাব্দীর কাছাকাছি সময়ে। এর মূল অংশের দৈর্ঘ্য প্রায় 2150 মাইল বা 3460 কিলোমিটার। তবে শাখা এবং স্পার সহ এর মোট দৈর্ঘ্য প্রায় 13,171 মাইল বা 21,000 কিলোমিটার। এটি চীনের উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত এবং এর কিছু অংশ মরুভূমি ও সমভূমির মধ্যে দিয়ে পাহাড় ও মালভূমির ওপর বয়ে গেছে। মহাপ্রাচীরটি কেবল একটি দেয়াল নয়, এটি দুর্গ, সৈন্যঘাঁটি, অস্ত্রাগার, পর্যবেক্ষণ স্তম্ভ এবং অন্যান্য প্রতিরক্ষা কাঠামো।